আপনাদের সবাইকে স্বাগতম। আমি আরও একটি এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি ডাক্তার বিপুল কুমার দাস, আমি সহকারী অধ্যাপক হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতালে আছি। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো tenniselbow নিয়ে। tenniselbow এটি খুবই কমন একটি রোগ। এটা সাধারণত আমাদের কনুইয়ে হয়। ম্যাক্সিমাম রোগীগুলো বলে যে ভারী কোনো জিনিস তুলতে গিয়েছিল, তারপর থেকে আর সে ভারী জিনিস তুলতে পারছে না, তুললেই দেখা যাচ্ছে যে কনুইতে ব্যথা হয় এবং কনুইয়ের এই বাইরের দিকের অংশ আমরা বলি ল্যাটারাল এপিকন্ডাইল, এই ল্যাটারাল এপিকন্ডাইলে তার ব্যথা হয়। তো কেন হয় tennis এলবোটা? কেন হয় tenniselbow? ম্যাক্সিমাম ক্ষেত্রে আবার ওই একই কথা যে আমরা বলি যে যে কারণটা জানা যায় না, ইডিওপ্যাথিক, ম্যাক্সিমাম ক্ষেত্রে ইডিওপ্যাথিক কারণ। তাছাড়া ডায়াবেটিস রোগীদের tenniselbow বেশি হয়। এছাড়া যারা দেখা যায় যে টেনিস প্লেয়ার বা যারা ভারী কোনো কাজ করে, অর্থাৎ ব্যাকস্ট্রোকে কোনো কাজ করে, তাদের ক্ষেত্রে এখানে একটি রগ থাকে যেটাকে আমরা বলি এক্সটেন্সর কার্পি রেডিয়ালিস ব্রেভিস, তার আশেপাশে যে পর্দাটা থাকে সে পর্দা মোটা হয়ে যায় এবং আমরা আঙ্গুলগুলো সোজা করতে গিয়ে আমাদের কষ্ট হয়, এটাকে আমরা বলে থাকি tenniselbow. তো টেনিস এলবোর উপসর্গগুলো কি? তো টেনিস এলবোর উপসর্গগুলো হচ্ছে কনুইতে ব্যথা, কনুইয়ের বাইরের সাইডের অংশগুলোতে ব্যথা হয় এবং ভারী কাজ করলে এই ব্যথাগুলো বেশি হয়।